ইরান ঐতিহাসিকভাবে পারস্য এবং রাষ্ট্রীয়ভাবে ইসলামী প্রজাতন্ত্রী ইরান নামে পরিচিত। ইরান হল পশ্চিম এশিয়ার একটি দেশ। এর উত্তর পশ্চিমে আর্মেনিয়া ও আজারবাইজান, উত্তরে কাস্পিয়ান সাগর, উত্তর পূর্বে তুর্কমেনিস্তান, পূর্বে আফগানিস্তান, দক্ষিণ পূর্বে পাকিস্তান, দক্ষিণে পারস্য উপসাগর ও ওমান উপসাগর এবং পশ্চিমে তুরস্ক ও ইরাক অবস্থিত। ইউরেশিয়ার কেন্দ্রে এবং হরমুজ প্রণালীর নিকটে অবস্থিত হওয়ায় দেশটি ভূকৌশলগতভাবে খুবই তাৎপর্যপূর্ণ। ইরানের রাজধানী ও বৃহত্তম শহর তেহরান, যা দেশটির অগ্রগামী অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্রও বটে। তেহরান পশ্চিম এশিয়ার সবচেয়ে জনবহুল শহর, যার জনসংখ্যা ৮.৮ মিলিয়ন এবং মহানগর অঞ্চল মিলিয়ে ১৫ মিলিয়নেরও বেশি। ইরানের জনসংখ্যা ৮৩ মিলিয়ন এবং এটি বিশ্বের ১৭তম সর্বাধিক জনবহুল দেশ। ১৬,৪৮,১৯৫ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম এবং পৃথিবীর সপ্তদশ বৃহত্তম রাষ্ট্র। ইরান বিশ্বের সবচেয়ে পর্বতময় দেশগুলির একটি। এখানে হিমালয়ের পরেই এশিয়ার সর্বোচ্চ পর্বত শৃঙ্গ দামবান্দ অবস্থিত। দেশটির জনগণ জাতিগত ও ভাষাগতভাবে বিচিত্র হলেও এরা প্রায় সবাই মুসলিম। শতাব্দীর পর শতাব্দী ধরে এ অঞ্চলটি শিয়া মুসলমানদের কেন্দ্র। ইরানে বিশ্বের অন্যতম বৃহৎ খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার আছে। পারস্য উপসাগরের অন্যান্য তেল সমৃদ্ধ দেশের মতো ইরানেও তেল রপ্তানি ২০ শতকের শুরু থেকে দেশটির অর্থনীতির মূল চালিকা শক্তি। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বর্তমান ইরান ছিল বিশ্বের শ্রেষ্ঠ সাম্রাজ্য পারস্যের কেন্দ্র। প্রায় ২০০০ বছর ধরে এ অঞ্চলের অধিবাসীরা নিজেদের দেশকে ইরান নামে ডাকত। ইরান নামটি এই এলাকায় বসতি স্থাপনকারী আর্য গোত্রের নাম থেকে নেয়া, কিন্তু গ্রিকরা এই অঞ্চলকে পার্সিয়া বলে ডাকত এবং সেখান থেকে ইউরোপীয় ভাষা এর নাম হয় পার্সিয়া, যা বাংলায় লিপ্যান্তর করলে হয় পারস্য হিসেবে। ১৯৩৫ সালে ইরানের শাসক দেশটিকে কেবল ইরান বলে ডাকার অনুরোধ জানানোর পর থেকে এখন এই নামেই সারা বিশ্বে দেশটি পরিচিত। ১৫০১ সাল থেকে ১৯৭৯ সাল পর্যন্ত রাজতন্ত্রী ইরান হয় শাহ কিংবা রাজারা শাসন করতেন। ১৯৭৯ সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে রাজতন্ত্রের পতন ঘটায় এবং ইরান একটি ইসলামী প্রজাতন্ত্র স্থাপন করে। ইরান একটি বহু সংস্কৃতির দেশ, যেখানে অনেক উপজাতীয় এবং ভাষাগত দল রয়েছে। বৃহত্তম পারস্য, আজারবাইজান, কুর্দিস্তান এবং লুরি।
ইরান পৃথিবীর প্রাচীনতম কাল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত অস্তিত্বশীল বৃহৎ সভ্যতাগুলোর মধ্যে অন্যতম। ইরানের ইতিহাস হাজার হাজার বছরের, যার সূচনা হিসেবে বলা হয় ইরানি প্লেটে অবস্থিত আজারবাইজানের মানিয়ান সভ্যতা। এরপর আসে জাবলের শহরি সোখতা এবং প্রাচীন জিরফ সাম্রাজ্য, যা এলাম সাম্রাজ্য এবং আকামেনিদ সাম্রাজ্য দ্বারা প্রতিস্থাপিত হয়। পরবর্তীতে আসে পারস্য এবং সাসানীয় সাম্রাজ্য, যার পতনের মাধ্যমেই আধুনিক ইসলামী প্রজাতন্ত্রী ইরানের অভ্যুদয় ঘটে। পৃথিবীর উত্তরাংশ থেকে আর্যদের আগমনের পূর্বেই ইরানি প্লেটে অনেক প্রাচীন এবং প্রযুক্তিগত দিক দিয়ে অগ্রগামী সভ্যতার অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়। যদিও আর্য জাতির অনেক ইতিহাসই এখনও পর্যন্ত অনেক ঐতিহাসিকের কাছে অজানা রয়ে গেছে। প্রত্নতাত্ত্বিক গবেষণার ফলাফল অনুসারে পারস্যের ইতিহাসের সূচনা ধরা হয়েছে পেলিওলিথিক যুগের মাঝামাঝি সময়ে, অর্থাৎ আজ থেকে প্রায় 1 লক্ষ বছর আগে। আরব মুসলিমেরা 636 খ্রিস্টাব্দে পারস্য সাসানীয় সাম্রাজ্যে আক্রমণ শুরু করে। পরবর্তী 5 বছরের মধ্যে তারা আলবুর্জ পর্বত ও কাস্পিয়ান সাগরের তীরবর্তী সমভূমি ব্যতীত সমগ্র ইরান করায়ত্ত করে। 651 সালে তারা সাসানিদ সাম্রাজ্যের পূর্ণ পতন ঘটাতে সক্ষম হয়। এরপর প্রায় 2 শতাব্দী ধরে ইরান আরব ইসলামিক সাম্রাজ্যের অধীনে থাকে। এ সময় মূল ইরানের বাইরে বর্তমান পশ্চিম আফগানিস্তানের হেরাতেও এই সাম্রাজ্যের বিস্তার ঘটেছিল। ইসলামের খলিফারা প্রথমে মদিনা এবং পরবর্তীকালে সিরিয়ার দামেস্ক ও শেষ পর্যন্ত ইরাকের বাগদাদ থেকে ইরান শাসন করতেন। নবম শতাব্দীর শেষে এসে পূর্ব ইরানে স্বাধীন রাজ্যের আবির্ভাব ঘটে এবং 1100 শতকের মাঝামাঝি সময়ে বাগদাদের আরব খলিফারা ইরানের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। ইসলামের ইরান বিজয়ের পর ইরানিরা ধীরে ধীরে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হওয়া শুরু করে। এর আগে বেশিরভাগ ইরানি সাসানিদ সাম্রাজ্যের রাষ্ট্রধর্ম জরথুস্ট্রবাদে বিশ্বাসী ছিল এবং কিছু সংখ্যালঘু ইরানি খ্রিস্ট ও ইয়াহুদি ধর্মাবলম্বী ছিল। দশম শতকের মধ্যেই ইরানের অধিকাংশ জনগণ মুসলিমে রূপান্তরিত হয় এবং এদের অধিকাংশই ছিল সুন্নি মুসলিম। তবে কেউ কেউ শিয়া ইসলামের ভিন্ন ভিন্ন ধারা অনুসরণ করত। এদের মধ্যে ইসমাইলি নামের একটি শিয়া গোত্র আলবুর্জ পর্বত এলাকার রুদাবার অঞ্চলে 1100 থেকে 1300 শতক পর্যন্ত একটি ছোট্ট কিন্তু স্বাধীন রাজ্যে বসবাস করত।
1600 শতকের আগে ইরানের বর্তমান জাফরি শিয়া ইসলাম ভিত্তিক পরিচিতি গঠন করেনি। ইরানের রাজনীতি একটি ইসলামী প্রজাতন্ত্র কাঠামোয় সংগঠিত হয়। 1979 সালের ডিসেম্বরে গৃহীত সংবিধান এবং 1989 সালের সংশোধনী ইরানের রাজনৈতিক ব্যবস্থাকে সংজ্ঞায়িত করেছে। সংবিধানে ইসলাম ধর্মের শিয়ামতটিকে ইরানের রাষ্ট্রধর্ম ঘোষণা করা হয়েছে। আলী খামেনি বর্তমানে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা, আর সাইয়েদ ইব্রাহিম রাইসি দেশটির নির্বাচিত রাষ্ট্রপতি। আরও আছে 290 সদস্য বিশিষ্ট এক কাক্ষিক আইনসভা। ইরানে দুই ধরনের সেনাবাহিনী রয়েছে, একটি প্রথাগত সেনাবাহিনী এবং বৈপ্লবিক সুরক্ষা বাহিনী। এর চারটি ভাগ রয়েছে: ভূসেনা, নৌসেনা, বায়ুসেনা ও আকাশ প্রতিরক্ষা সেনা। ইরান 30টি প্রদেশে বিভক্ত। ফার্সি ভাষায় এগুলির নাম ওস্তান। প্রতিটি দেশ একটি স্থানীয় শহর থেকে শাসিত হয়, যাকে প্রদেশটির রাজধানী ফার্সি ভাষায় মার্কাজ বলা হয়। প্রদেশের প্রশাসক হিসেবে থাকেন একজন গভর্নর এবং তাকে অভ্যন্তরীণ মন্ত্রণালয় নিয়োগদান করে। প্রতিটি প্রদেশ আবার অনেকগুলি অংশে বিভক্ত, যাদেরকে ফার্সি ভাষায় বলে শাহরেস্তান। প্রতিটি শাহরেস্তান আবার অনেকগুলি জেলায় বিভক্ত, যেগুলিকে বক্স বলে। এক একটি শাহরেস্তান সাধারণত একাধিক শহর এবং অনেক গুচ্ছগ্রাম নিয়ে গঠিত। শাহরেস্তানের একটি শহরকে সাধারণত সেটির রাজধানী বা কেন্দ্রীয় শহরের মর্যাদা দেয়া হয়। 1950 সাল অবধি ইরান 12টি প্রদেশে বিভক্ত ছিল। সেগুলো হল Ardalan, Azerbaijan, Baluchistan, Fars, Gilan, Araki Ajam, Khorasan, Khuzestan, Kerman, Larestan, Lorestan এবং মাজান্দারান। 1950 সালে ইরানকে 10টি প্রদেশে এবং তার অধীনে অনেকগুলো গভর্নরেটে ভাগ করা হয়। সেগুলো হলো গিলান, মাজান্দারান, পূর্ব আজারবাইজান, পশ্চিম Azerbaijan, Kermanshah, Khuzestan, Fars, Kerman, Khorasan, Isfahan. 1960 থেকে 1981 সাল পর্যন্ত এক এক করে অনেকগুলো গভর্নরেটকে প্রদেশে উন্নীত করা হয়। সর্বশেষ 2004 সালে তৎকালীন সর্ববৃহৎ খোরাসান প্রদেশকে তিন ভাগে ভাগ করে তিনটি নতুন প্রদেশ সৃষ্টি করা হয়। সৌদি আরবের পর ইরান মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম দেশ। দেশটির মোট আয়তন 16,48,000 বর্গ কিলোমিটার।
দেশটি মোটামুটি ত্রিভুজাকৃতির, যার দীর্ঘতম বাহু প্রায় 2500 কিলোমিটার দীর্ঘ এবং যা উত্তর পশ্চিমে তুরস্কের সাথে সীমান্তে শুরু হয়ে দক্ষিণ পূর্বে পাকিস্তান সীমান্তে এসে শেষ হয়েছে। ত্রিভুজের তৃতীয় শীর্ষটি উত্তর পূর্বে ইরানের সাথে তুর্কমেনিস্তানের সীমানার মাঝামাঝি অবস্থিত। উত্তর দক্ষিণে ইরানের সর্বোচ্চ বিস্তার 1600 কিলোমিটার আর পূর্ব পশ্চিমে 1700 কিলোমিটার। ইরানের অভ্যন্তরীণ মালভূমিগুলি প্রায় সম্পূর্ণরূপে পর্বত বেষ্টিত। জাগ্রোস পর্বতমালা প্রধান পর্বতমালা এবং এটি দেশটির ভেতর দিয়ে উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্বে 1600 কিলোমিটারেরও বেশি দৈর্ঘ্য জুড়ে বিস্তৃত। পারস্য উপসাগরের উত্তর উপকূলের খোজেস্তান ছাড়া পশ্চিম ইরানের প্রায় পুরোটাই জাগ্রোস পর্বতমালায় গঠিত। পর্বতমালাটির মধ্য অংশ প্রস্থে প্রায় 340 কিলোমিটার চওড়া। এর অধিকাংশ চূড়া 4000 মিটারেরও অধিক উচ্চতা বিশিষ্ট। এদের মধ্যে 4547 মিটার উঁচু জার্দ কুহ সর্বোচ্চ পর্বত শৃঙ্গ। 2300 মিটারের চেয়ে উঁচু শৃঙ্গগুলিতে অনেক পানি জমা হয় এবং এগুলি নিচের উপত্যকায় ভূগর্ভস্থ পানি আকারে নেমে আসে। এই উপত্যকাগুলি সমুদ্রতল থেকে 1200 থেকে 1500 মিটার উচ্চতায় অবস্থিত হলেও যথেষ্ট উর্বর এবং এগুলিতে বিভিন্ন ধরনের শস্যের আবাদ করা হয়। ইরানের উত্তর প্রান্তে একটি খাড়া সরু পর্বতমালা কাস্পিয়ান সাগরের পুরো দক্ষিণ তীর জুড়ে অবস্থিত। এর নাম আলবোর্জ পর্বতমালা। এই পর্বতমালাটি প্রায় 600 কিলোমিটার দীর্ঘ এবং এর গড় প্রস্থ প্রায় 100 কিলোমিটার। ইরানের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ দামবান্দ এই পর্বতমালার মধ্যভাগে অবস্থিত। আলবোর্জের আরও অনেকগুলি চূড়া 3600 মিটার ছাড়িয়ে গেছে। এই পর্বতমালার উত্তর ঢালের অরণ্যে সারা বছর ধরে ব্যাপক বৃষ্টিপাত হয়। এই পর্বতমালা ও কাস্পিয়ান সাগরের অন্তর্বর্তী স্থানে গড়ে 24 কিলোমিটার প্রস্থ বিশিষ্ট একটি উর্বর সমভূমি আছে। আলবোর্জ পর্বতমালার পূর্বে সমান্তরাল কতগুলি পর্বতমালা রয়েছে, যেগুলি 2400 থেকে 2700 মিটার উচ্চতায় অবস্থিত। এই পর্বতমালাগুলির মাঝে অনেক সরু আবাদি উপত্যকা আছে। ইরানের পূর্ব সীমান্ত ধরে অনেকগুলি অপেক্ষাকৃত নিম্ন উচ্চতার শৈলশিরা চলে গেছে। এদেরকে একত্রে পূর্বের উঁচু অঞ্চল নামে ডাকা হয়। এই পর্বতমালার বেষ্টনীর মাঝে নিচু এলাকাকে একত্রে কেন্দ্রীয় মালভূমি বলা হয়। এদের মধ্যে আছে মধ্য ইরানের দাস্তে কাবির নামের একটি বিরাট লবণাক্ত মরুভূমি, দক্ষিণ পূর্বের দাস্তে লুত নামের নুড়ি ও বালির মরুভূমি এবং একাধিক উর্বর মরুদ্যান। ইরানের পর্বতগুলি একটি সক্রিয় ভূমিকম্প এলাকার উপর অবস্থিত এবং প্রতি বছর এখানে বহু ছোট আকারের ভূমিকম্প হয়। বড় আকারের ভূমিকম্প কিছুদিন পরপরই ঘটে এবং বিপুল ক্ষয়ক্ষতি ও প্রাণহানির কারণ হয়ে দাঁড়ায়।
1800 শতকে ভূমিকম্পের কারণে উত্তর পশ্চিমাঞ্চলের তাবরিজ শহর দুইবার মাটিতে মিশে যায় এবং প্রতিবার প্রায় 40,000 করে লোক মারা যায়। 20 শতকের মধ্যভাগ থেকে দেশটিতে অনেকগুলি বড় আকারের ভূমিকম্প ঘটেছে, যাতে হাজার হাজার লোকের প্রাণহানি ঘটেছে। 1990 সালের জুনে আলবোর্জ ও জাগ্রোসের মিলনস্থলে একটি ভয়াবহ ভূমিকম্পে প্রায় 37,000 লোক মারা যায়। 2003 সালের ডিসেম্বরে দক্ষিণ ইরানের একটি ভূমিকম্পে প্রাচীন নগরী বামের অধিকাংশ ধসে যায় এবং প্রায় 30,000 লোক মারা যায়। ইরানের অনেকগুলি পর্বত আগ্নেয়। এদের মধ্যে কেবল দামভান্দ পর্বত ও দক্ষিণ পূর্ব ইরানের কুয়ে তাফতান সক্রিয় আগ্নেয়গিরি। এদের চূড়ার কাছে কিছু সময় পরপর গ্যাস নিঃসরিত হয়। ইরানে অনেক নদী আছে, কিন্তু এগুলির প্রায় সবগুলি স্বল্প দৈর্ঘ্য ও অগভীর এবং নৌপরিবহনের অযোগ্য। বেশিরভাগ নদীর উৎপত্তি পার্বত্য অঞ্চলে এবং সমাপ্তি অভ্যন্তরীণ উপত্যকায়। প্রাচীনকাল থেকে ইরানের অধিবাসীরা নদীগুলিকে সেচ কাজে ব্যবহার করে আসছে। 20 শতকে আবে দেজ, কারখে, কারুন, সেফিদরুদ ও অন্যান্য নদীর উপর বাঁধ নির্মাণ করে সেচ কাজের পরিধি বাড়ানো হয় এবং জলবিদ্যুৎ উৎপন্ন করা হয়। তিনটি নদী ইরানের আন্তর্জাতিক সীমানায় প্রবাহিত হয়। আরাস নদী আর্মেনিয়া ও আজারবাইজানের সাথে সীমান্তে, শাত আল আরব নদী ইরাকের সাথে সীমান্তে প্রবাহিত। ইরান চারটি দেশের সাথে বিশ্বের বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগরের অংশীদার। অনেক ছোট ছোট নোনাপানির হ্রদ ইরানের অভ্যন্তরে অবস্থিত। এদের মধ্যে উত্তর পশ্চিমের উর্মিয়া হ্রদ সবচেয়ে বড়। উঁচু পার্বত্য উপত্যকা এলাকায় কিছু মিষ্টি পানির হ্রদের দেখা মেলে। ইরানের আন্তর্জাতিক সীমান্তের প্রায় অর্ধেকই তটরেখা। এর মধ্যে আছে কাস্পিয়ান সাগরের তীরে প্রায় 740 কিলোমিটার দীর্ঘ তটরেখা এবং পারস্য উপসাগর ও ওমান উপসাগরের প্রায় 1700 কিলোমিটার দীর্ঘ তটরেখা। কাস্পিয়ান সাগর ও পারস্য উপসাগরের গুরুত্বপূর্ণ বন্দর আছে এবং এলাকাগুলিতে পানির নিচে প্রচুর তেল ও গ্যাস রয়েছে। ইরানে প্রায় 10,000 প্রজাতির উদ্ভিদ শনাক্ত করা হয়েছে। তবে দেশের অধিকাংশ এলাকায় প্রাকৃতিক বনাঞ্চল উচ্ছেদ করে আবাদি জমি বা পশুচারণ ভূমিতে পরিণত করা হয়েছে। বনাঞ্চলে বীচ, ওক ও অন্যান্য পর্ণমোচী গাছ এবং এলবুর্জ পর্বত এলাকায় পাইন, ফার জাতীয় গাছ জন্মে। জাগ্রোস পর্বতমালার উঁচু এলাকায় ওক অরণ্য দেখা যায়। এলব্রুস ও জাগ্রোস পর্বতমালায় বন্য ফল গাছ যেমন কাঠবাদাম, নাশপাতি, ডালিম, আখরোট জন্মে।
দেশের ঊষর কেন্দ্রীয় এলাকায় বন্য পোস্তবাদাম ও অন্যান্য খরা সহনশীল গাছ জন্মে। দাস্ত এ কবিরের প্রান্তে তামারিস্ক ও চিরহরিৎ ঝাউ গাছ জন্মে। ইরানে অনেক স্থানীয় স্তন্যপায়ী, সরীসৃপ, পাখি ও কীটপতঙ্গ রয়েছে। নেকড়ে, শেয়াল, ভালুক, পাহাড়ি ছাগল, লাল পাহাড়ি ভেড়া ও খরগোশ এখনও বংশ বিস্তার করে চলেছে। তবে কাস্পিয়ান বাঘ, কাস্পিয়ান শিল মাছ, হরিণের কিছু প্রজাতি, বনবিড়াল ইত্যাদি হুমকির সম্মুখীন, যদিও এদের রক্ষা করার জন্য বিভিন্ন সরকারি প্রকল্প হাতে নেওয়া হয়েছে। ইরানে 300-রও বেশি প্রজাতির পাখি আছে। এদের মধ্যে 200-রও বেশি অন্য দেশে অতিথি পাখি হিসেবে বেরিয়ে আসে। ইরানের জিডিপি 439.5 বিলিয়ন মার্কিন ডলার। ইরানের মাথাপিছু আয় 5415.21 মার্কিন ডলার। ইরানের অর্থনীতি বৃহৎ সরকারি ক্ষেত্র সংবলিত মিশ্র ও ক্রান্তিকালীন অর্থনীতি। বিশ্বের 10% তেল ও 15% গ্যাস সঞ্চয়সহ ইরানকে পরমাণু শক্তিধর বলে গণ্য করা হয়। ইরানের সর্বত্র পর্যটকদের জন্য আকর্ষণীয় অনেক ঐতিহাসিক স্থান আছে। বাম শহরের বিখ্যাত রেশম পথের উপর 2003 সাল পর্যন্ত আর্গোয়ে বাম নামে বিশ্বের বৃহত্তম দালানটি অবস্থিত ছিল। তবে দুর্ভাগ্যবশত 2003 সালে এক ভয়াবহ ভূমিকম্পে 2000 বছরের পুরনো দালানটি প্রায় পুরো ধ্বংস হয়ে যায়। এই একই ভূমিকম্পে বাম শহরের আরও অনেক প্রাচীন দালানও ধ্বংস হয়। ইরান সরকার এগুলি পুনর্নির্মাণের উদ্যোগ নিয়েছেন। কেরমানশাহ প্রদেশে রয়েছে বেহিস্তনের শিলালিপি, যাতে পাহাড়ের গায়ে প্রাচীন পার্সিক, ব্যাবিলনীয় এবং এলামীয় অক্ষরে অনেক খোদাইকৃত লেখা পাওয়া যায়। গ্রিকেরা 400 খ্রিস্টপূর্বাব্দেও এই শিলালিপির উল্লেখ করেছিল। খুজেস্তান প্রদেশে চোগাজানবিল নামে এলামীয় সভ্যতার একটি প্রাচীন কমপ্লেক্স রয়েছে। এটি খ্রিস্টপূর্ব 1300 শতকে নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। ইস্পাহান শহরের কেন্দ্রস্থলে রয়েছে বিখ্যাত নকশি জাহান ময়দান। এই ময়দান চারপাশ ঘিরে রয়েছে সাফাভিদ রাজত্বের অনেকগুলি প্রাচীন নিদর্শন, যাদের মধ্যে দক্ষিণের শাহ মসজিদটি অন্যতম। শাহ মসজিদের জুম্মা নামাজ এখানেই পড়া হয়। পাশারগাদায় একটি প্রাচীন এলামীয় শহরের ধ্বংসাবশেষ। ফার্স প্রদেশে অবস্থিত শহরটি আর্কমেনীয় পার্সীয় সাম্রাজ্যের প্রথম রাজধানী ছিল। এর দক্ষিণ পশ্চিমে আছে পার্সেপোলিস শহর, যা প্রাচীন পারস্যের বিখ্যাত রাজা দ্বিতীয় কুরুশ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে এটি নির্মাণ করেছিলেন। এই শহরের নানা স্থাপত্যকর্ম ও খোদাইকর্মে প্রাচীন পার্সিকদের সংস্কৃতি সম্পর্কে অনেক কিছু জানা যায়। এছাড়াও উত্তর পশ্চিমে ইরানের সুলতানিয়া শহরের ধ্বংসাবশেষ, বিশেষত ইলখান ওলজেইতুর সমাধিস্তম্ভ দর্শনীয় স্থান।
পশ্চিম আজারবাইজান প্রদেশে আছে রাজা সুলাইমানের স্মৃতিবিজড়িত তীর্থস্থান তখ্ত-ই সোলাইমান। এছাড়াও ফার্স প্রদেশের তুঙ্গে বোলাগি নামের উপত্যকায় খ্রিস্টপূর্ব প্রায় ৫ সহস্রাব্দ প্রাচীন ১৩০টি মানুষ্য বসতির নিদর্শন বিশিষ্ট গুরুত্বপূর্ণ একটি প্রত্নতাত্ত্বিক স্থান বিদ্যমান। ২০০৬ সালের আদমশুমারি অনুযায়ী ইরানের জনসংখ্যা ৭,৪৯,২৬২। এর মধ্যে এক চতুর্থাংশের বয়স ১৫ বছর বা তারও কম। ইরান জাতিগতভাবে ও ভাষাগতভাবে বিচিত্র এক দেশ। কিছু কিছু শহরে যেমন তেহরানে বিভিন্ন জাতির লোকের সহাবস্থান পরিলক্ষিত হয়। এছাড়াও ইরানের বাইরে প্রবাসে আরও প্রায় ৪০ লক্ষ ইরানি নাগরিক বসবাস করে। এরা মূলত উত্তর আমেরিকা, পশ্চিম ইউরোপ, তুরস্ক, পারস্য উপসাগরীয় দেশসমূহ এবং অস্ট্রেলিয়াতে বাস করেন। ইরানের সংস্কৃতি, যা পার্সিক সংস্কৃতি হিসেবেও পরিচিত, বিশ্বের অন্যতম প্রভাব বিস্তারকারী সংস্কৃতি। ইরানকে সভ্যতার দোলনা হিসেবেও অভিহিত করা হয়। বিশ্বে ইরানের আধিপত্য বিস্তারকারী ভূরাজনৈতিক অবস্থান ও সাংস্কৃতিক কারণে ইরান পশ্চিমে ইতালি, মেসিডোনিয়া ও গ্রিস, উত্তরে রাশিয়া ও পূর্ব ইউরোপ, দক্ষিণে আরব উপদ্বীপ এবং পূর্বে ভারত উপমহাদেশ ও পূর্ব এশিয়ার সাংস্কৃতিক ও জনগণের উপর প্রভাব বিস্তার করে। ইরানের সাংস্কৃতিক পরিচয় ও তার ঐতিহাসিক দীর্ঘস্থায়িত্বের অন্যতম বৈশিষ্ট্য হল সারগ্রাহী সাংস্কৃতিক স্থিতিস্থাপকতা। ইরানের শিল্প ঐতিহ্য বিশ্বের অন্যতম প্রাচীন, সমৃদ্ধ ও সবচেয়ে প্রভাব বিস্তারকারী এবং এর আওতায় রয়েছে সাহিত্য, সঙ্গীত, নৃত্য, স্থাপত্যকলা, চিত্রাঙ্কন, বুনন, মৃৎশিল্প, হস্তলিপিবিদ্যা, ধাতব ও পাথুরে কর্মসহ অসংখ্য শাখা। ইরানি শিল্পকলা একাধিক পর্যায়ের মধ্য দিয়ে বিবর্তিত হয়েছে, যা ইরানের অদ্বিতীয় নান্দনিকতার প্রমাণ। এই পর্যায়সমূহ এলামাইট চোগাজানবিল থেকে শুরু করে মধ্যযুগীয় ও পার্সেপোলিসের আখমেনীয় কারুশিল্প থেকে বিশাপুরের মোজাইক পর্যন্ত বিস্তৃত। ইরানে মূলত তিনটি ভাষা পরিবারের ভাষা প্রচলিত: ইরানীয় ভাষাসমূহ, তুর্কীয় ভাষাসমূহ এবং সেমিটীয় ভাষাসমূহ। সবচেয়ে বেশি ভাষাভাষী বিশিষ্ট ও ভৌগোলিকভাবে সবচেয়ে বেশি বিস্তৃত হল ইরানি ভাষা পরিবারের সদস্য ভাষাগুলি। এদের মধ্যে ফার্সি ভাষা প্রধানতম ভাষা। ফার্সি ইরানের জাতীয় ভাষা। ইরানের ফার্স প্রদেশে প্রচলিত ভাষা থেকে এর উৎপত্তি এবং এর লিখিত ভাষার ইতিহাস ১,০০০ বছরেরও বেশি পুরনো। অন্যান্য ইরানি ভাষাগুলির মধ্যে পশ্চিম ইরানে কুর্দি ভাষা, উত্তর পশ্চিমে তাতি ও তালিশি ভাষা, এলবুর্জ পর্বতমালার উত্তরে মাজান্দারান ও গিলাকি ভাষা ও দক্ষিণ পূর্ব ইরানে বেলুচি ভাষা অন্যতম।
ইরানে প্রচলিত তুর্কীয় ভাষাগুলির মধ্যে উত্তর পশ্চিমের আজারবাইজানি ভাষা এবং উত্তর পূর্বে তুর্কমেন ভাষা প্রধান। এছাড়া ইরানের দক্ষিণ পশ্চিমে খুজেস্তান প্রদেশে এবং পারস্য উপসাগরের উপকূল ধরে সেমিটীয় ভাষা পরিবারের আরবি ভাষা প্রচলিত। আধুনিক ফার্সি ইরানের সরকারি ভাষা। ফার্সি একটি প্রাচীন সাহিত্যিক ভাষা। সপ্তম শতাব্দীতে আরবদের আক্রমণের আগে এটি পাহলবি লিপিতে লেখা হতো। নবম ও দশম শতাব্দীতে ভাষাটি আরবি লিপি ব্যবহার করতে শুরু করে। 1950 সাল পর্যন্ত কথ্য ফার্সির অনেকগুলি স্বতন্ত্র উপভাষা ছিল, তবে এরপর সরকারি শিক্ষা ও গণমাধ্যমের প্রসারের ফলে একটি মান্য কথ্য ফার্সির উদ্ভব ঘটেছে। এছাড়া কিছু সংখ্যালঘু ভাষাভাষী আছে যাদের নিজস্ব প্রচার মাধ্যম ও প্রকাশনা আছে। এদের মধ্যে তুর্কি ভাষা, আজেরি, কুর্দি, আরবি ও আর্মেনীয় প্রধান।